ইসলামপুর সরস্বতী শিশু মন্দির ও বিদ্যা মন্দিরে সাংস্কৃতিক মহোৎসব উদযাপন হলো 18ই মে শনিবার সারাদিন ব্যাপী। সেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ বিদ্যাভারতীর সহ সম্পাদক জিতেন্দ্রনাথ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যাভারতীর সাংস্কৃতিক বোধ সংযোজক প্রমুখ অজিত পাল। এদিনের এই অনুষ্ঠানে ছিল গল্প বলা, মৃৎকলা, তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা, এছাড়াও ছিল সাংস্কৃতিক বোধমালা প্রশ্নমঞ্চ। বহিরাগত বিচারক দ্বারা বিচার্য এই প্রতিযোগিতার শেষে পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হল এদিনের বিশেষ অনুষ্ঠানে।
যে প্রতিযোগিতা হয়েছে তা আমাকে খুব ভালো লেগেছে। এখানকার দাদা ভাইয়ের দিদিভাইরা অনেকই ভালো ভালো মনের স্বভাবের আছেন এবং এখানকার দাদা দিদিদের দেখে আমাদেরকে খুব ভালো লেগেছে। এবং এখানে একটি আগে একটি খুব সুন্দর একটি নৃত্য হলো, সেটি দেখে আমাকে অনেক ভালো লেগেছে।
অনুযায়ী বিদ্যালয়, সংকুল, জেলা, প্রান্ত, ক্ষেত্র এবং অখিল ভারতীয় স্তর। একইভাবে এই মাঝামাঝি সময়ে সাংস্কৃতিক মহোৎসব, সাংস্কৃতিক মহোৎসবের প্রতিযোগিতা কি কি হচ্ছে ইতিমধ্যে আমরা জেনে গেছি, কথা কথন বা গল্প।
এবং সময় নির্দিষ্ট করে দেওয়া ছিল, কোনো কিছু লাগাতে পারবে না, রং লাগানো যাবে না, কোনো অন্য কোনো ব্যবহার্য বিষয় ওখানে রাখা যাবে না। তো এরা যে করেছে, আমি বলবো যে এইটুকু বয়স থেকে যে চেষ্টা প্রচেষ্টা, এটা বিরাট বড় একটা মানে ভাবনার বিষয় এটা। আমি সেই জন্য বিদ্যাভারতীর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
আসুন শুনে নেওয়া যাক সরস্বতী শিশু মন্দির ও বিদ্যা মন্দিরে সাংস্কৃতিক মহোৎসব প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান আচার্য ক্ষুদিরাম রায় আর কি জানিয়েছেন।
বলছি দাদাভাই, আজকে আপনাদের স্কুলে সারাদিন কি কি হলো?
বিদ্যাভারতীর আর যোজনায় সংস্কৃতি মহোৎসব আজকে সরস্বতী শিশু মন্দির ও সরস্বতী বিদ্যা মন্দির নেতাজি পল্লীতে আমাদের এই সংকুলের আর এখানে আর এই মহোৎসব কার্যক্রম অনুষ্ঠিত হলো। বিভিন্ন ধরনের কার্যক্রম এখানে আছে সংস্কৃতি মহোৎসবে, কথাকথন, প্রশ্নমঞ্চ, মূর্তিকলা, লোকনৃত্যের উপরে এরকম কার্যক্রম সংস্কৃতি মহোৎসবে আমাদের হয়। আর এরকম আর শিশু বিভাগ, বালক বিভাগ, কিশোর বিভাগ, তিনটা বিভাগেরই আর তৃতীয় থেকে দশম শ্রেণীর ভাই বোনরা আজকে এখানে অংশগ্রহণ করেছে।
ইসলামপুর থেকে শান্তা ঘোষের রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।